আসসালামু আলাইকুম, DONGJIN GROUP থেকে আমি আশরাফুল। যারা বাইকার আছেন তাদের জন্য একটা বড় সুখবর হচ্ছে আমাদের যে DJDC অরিজিনাল কোম্পানির যে অরিজিনাল ব্রেক শো হয়, যেটা যদি আপনাদের আমি দেখাই, এই এরকম একটা প্যাকেটে থাকবে আমাদের ব্রেক শোটা। এটা হচ্ছে DJDC ব্র্যান্ডের আমাদের আমাদের ব্রেক শো থাকবে। এর ভেতরে যদি আমি দেখাই আমাদের যে ব্রেক শোটা আছে, যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন দেখতে পারবেন এটা কিন্তু অ্যালুমিনিয়াম, এটা কোনো মেটাল বা অন্য কিছু দিয়ে না, এটা অ্যালুমিনিয়াম, যার কারণে হচ্ছে এটা অনেক কোয়ালিটিফুল। আর যদি এই পাশটা যদি দেখায়, এটা অনেক মসৃণ, যার ফলে দেখা যাচ্ছে খুব সহজে আপনার বাইকে ব্রেক করবে। আর যদি ভেতরে দেখেন তাহলে হচ্ছে এই যে যদি দেখে একটু খেয়াল করেন, এখানে দেখতে পারবেন আমাদের DJDC-র যে সূর্য সহ লোগোটা আছে, ডিজে এবং সূর্য এই লোগোটা রয়েছে। এ পাশেও কিন্তু সেম সেভাবে লোগোটা রয়েছে। আপনারা বাইকের ব্রেকের জন্য এটা কিন্তু অনেক মজবুত, অনেক টেকসই, অনেক কোয়ালিটিফুল, এটা আপনার বাইকে ব্যবহার করতে পারেন। এই আমাদের যে ব্রেক শুটা রয়েছে, আমাদের এই ব্রেক শু দুইটা ব্র্যান্ডের হয়। আরেকটা হচ্ছে আমাদের যে কিংফন আছে, কিংফন ব্র্যান্ডের, এটা হচ্ছে এই হলুদ প্যাকেটে থাকবে। আর আমাদের যে DJDC DJDC ব্র্যান্ডের ব্রেক শুটা আছে সেটা হচ্ছে এই সাদা প্যাকেটের ভিতরে একটু লাল, এই প্যাকেটের ভেতরে থাকবে। আপনারা আমাদের ব্রেক শো একবার ব্যবহার করে দেখতে পারেন। আমি আশা করছি যে যারা একবার ব্যবহার করবেন তারা অবশ্যই পরবর্তীতে আমাদের ব্রেক শোগুলো ব্যবহার করবেন। এর কারণ হচ্ছে আমাদের এই ব্রেক শো দিয়ে আপনি খুব স্মুথভাবে, খুব সুন্দরভাবে আপনি ব্রেক করতে পারেন। এছাড়া হচ্ছে যদি আমি আপনাদের একটু খুলে দেখাই আমাদের ব্রেক শোটা খোলা যাবে, এখানে স্প্রিং দেওয়া আছে ছোট ছোট, এ দেখেন খুলে দেখাচ্ছি। এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, এগুলো অ্যালুমিনিয়াম, লোকাল কোনো প্রোডাক্ট না, ডিরেক্ট আমাদের চায়না ফ্যাক্টরি থেকে একদম ইম্পোর্ট হয়ে আসে এই প্রোডাক্টগুলো। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের যে ইজি বাইক, ইজি বাইক চালকদের জন্য হচ্ছে এই ব্রেক শোটা যদি দেখায় আপনাদের। আর হ্যাঁ, আমাদের এই ব্রেক শো কিন্তু সাতটা মডেলে অ্যাভেলেবেল হয়, সব মডেলে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। তো এখানে যদি দেখায় আপনাদের আরেকটা হচ্ছে আমাদের ইজি বাইকের জন্য, যারা ইজি বাইক চালক আছেন তাদের জন্য হচ্ছে ব্রেক শো। এটা হচ্ছে দেখেন, এটা লাল ব্র্যান্ডের। যারা আপনারা যারা দীর্ঘদিন ধরে DJDC battery বা প্রোডাক্টগুলো ব্যবহার করেন তারা জানেন যে লাল কভারের ভেতরে একটু ডিজাইন করা থাকে। হ্যাঁ, সেমভাবে আমাদের এই প্রোডাক্টটা এই লালের ভেতরে ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু আমরা এটা দুইটা মডেল হয়, একটা হচ্ছে একশো ষাট আর একটা হচ্ছে একশো চল্লিশ। যদি আমাদের এই ব্রেক শোটা দেখায় এটাও সেম। এটা যদি ভেতরে দেখায় আপনাকে, এটা ফ্রেম হচ্ছে যে মেটাল দিয়ে তৈরি করা, এটা অ্যালুমিনিয়ামে, এটা অ্যালুমিনিয়ামের অনেক কোয়ালিটিফুল। যারা হচ্ছে ইজি বাইক চালকরা আছে তারা হচ্ছে ব্রেকিং সমস্যায় পড়েন অনেকে। আমাদের এই যে ব্রেক শুটা আছে এটা অনেক হার্ড, অনেক মজবুত, এটা সহজে ভেঙে যাবে না। এটা হচ্ছে আপনার গাড়িকে স্মুথভাবে ব্রেক করবে। যদি দেখেন যে এর ভিতরে দেওয়া আছে আমাদের ডিজে যে লোগোটা আছে, এই লোগোটা দেওয়া আছে, এছাড়া এই পাশে মডেলটাও দেওয়া আছে, একশো ষাট লেখা আছে। আর আপনারা যারা যারা অবশ্যই গাড়ি ব্যবহার করেন তাদের সাজেস্ট করবো আপনারা একবার হলেও আমাদের এই ডিজেডিসির যে ব্রেক শুগুলো আছে এগুলো ব্যবহার করে দেখুন। এখানে যদি দেখেন এটা কিন্তু খুবই স্মুথ এবং মসৃণ, এটা আপনার গাড়িকে সহজে থামিয়ে দেবে। আপনি ব্রেক করার সাথে সাথে কিন্তু গাড়িটা একদম জায়গায় থেমে যাবে। সো তো যারা যারা হোলসেল প্রাইস অথবা আপনারা যারা গাড়ি চালান তাদের আমি অবশ্যই সাজেশন করবো আমাদের যে ডিজে ডিজেডিসি কোম্পানির যে ব্রেক শুটা রয়েছে তারা অবশ্যই আমাদের এই ব্রেক শু ব্যবহার করবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।